আচ্ছা পুচকি, বলো তো কোন প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করে?
আমার মাই তো নিজের খাদ্য নিজে তৈরি করে।
Oh my god.
আচ্ছা পুচকি, এমন একটা প্রাণীর নাম বলো তো যার নাম হ দিয়ে শুরু।
হাকা হ দিয়ে একটা প্রাণীর নাম হচ্ছে হাতি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো। তাহলে আরেকটা প্রাণীর নাম বলো তো সরিয় দিয়ে।
সরি অ দিয়ে আরেকটি প্রাণীর নাম হলো অনেকগুলো হাতি।
পুচকি, তুমি ইংরেজিতে কাঁচা বলে আমি তোমাকে টাইগার বানান বিশ বার লিখতে বলেছিলাম, কিন্তু তুমি পাঁচবার লিখে আর লেখুনি কেন?
বিশ বার লিখিনি, এর কারণ হলো আমি অঙ্কেও কাঁচা।
আচ্ছা পুচকি, তুমি তোমার ছোট বোনকে অকারণে মেরেছো কেন? তুমি বড় হয়ে কি হবে? হ্যাঁ?
বড় হয়ে আমি তোমার মতো স্কুল টিচার হব আর বাচ্চাদের অকারণে মারবো।
এসব তুমি কি বলছো? হ্যাঁ, আমি অকারণে মারি? যাও, আজকে তোমার পড়তে হবে না, আজকে তোমার ছুটি।